সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা। এই সমস্ত পৃথিবীটা মোট চারজন শাসক সমস্ত পৃথিবী শাসন করেছে, দুইজন ইমানদার আর দুইজন কাফের। ইমানদার দুইজন হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন ইমানদার সমস্ত পৃথিবী শাসন করেছে, আর দুইজন কাফের এই সমস্ত পৃথিবী শাসন করেছে। একজন হলো নমরুদ, আর একজন হলো বখতে নসর। এই বখতে নসর যখন সারা পৃথিবী শাসন করেছিল, তখন এই বখতে নসর জেরুজালেম আক্রমণ করেছে। জেরুজালেম আক্রমণ করে এই ফিলিস্তিনের জেরুজালেমের একটা মানুষকেও সে জীবিত রাখে নাই, সবগুলো মানুষকে সে হত্যা করেছে। একদম একটা নারীও বাঁচিয়ে রাখে নাই, একটা শিশুকেও বাঁচিয়ে রাখে নাই। সমস্ত মানুষগুলাকে মেরে একটা পিরামিড তৈরি করে রেখেছে, একটা স্তূপ করে রেখেছে, একটা ধ্বংসযজ্ঞের লীলা সৃষ্টি করে এই বখতে নসর সমস্ত জেরুজালেমের মানুষগুলাকে একটা বিশাল স্তূপ বানিয়ে রেখেছে, লাশের স্তূপ বানিয়ে রেখে সে চলে গেছে। অতঃপর আল্লাহর নবী হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পথ দিয়ে যাচ্ছিল। হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, এই যে বখতে নসর জালেম সরকার, সে সমস্ত জেরুজালেমের মানুষগুলাকে মেরে স্তূপ করে রেখেছে, আল্লাহ এই মরা মানুষগুলোকে আপনি কিভাবে আবার জীবিত করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু দিলেন। একশত বছর হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই জায়গার মধ্যে মৃত অবস্থায় ছিল। আর হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বাহনে করে এসেছে, ওই গাদাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুবরণ করে দিলেন, অর্থাৎ গাদাটাকেও মেরে ফেললেন। গাদাটা মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, কোন রকম মাটির মধ্যে হাড্ডিগুলা দেখা যায়। আর হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে খাদ্য ছিল, পানীয় ছিল, এই খাদ্য এবং পানীয়গুলো আল্লাহ পাক একদম পিওর রেখে দিয়েছেন, নষ্ট হয় নাই। একশো বছর পরে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আবার জীবিত করেছেন। জীবিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এই জায়গার মধ্যে কতদিন ছিলেন? হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি এই জায়গার মধ্যে সকালবেলা এসেছি, আর এখন বিকালবেলা, হতে পারে অর্ধ দিবস আমি এখানে ছিলাম, আর যদি গতকালকে আমি এখানে এসে থাকি তাহলে একদিন, একদিন অথবা একদিনের চেয়ে একটু কম আমি এখানে ছিলাম। আল্লাহ পাক বললেন আপনার জবাব হয় নাই, আপনি একশত বছর এখানে মৃত অবস্থায় ছিলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমার খাদ্য এবং পানীয়র দিকে তাকাও, আমি পিওর রেখে দিয়েছি, আমি আল্লাহ পারি। আর তোমার গাদাটার দিকে তাকাও, গাদাটা মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, গাদার দিকে ভালো করে তাকিয়ে থাকো, গাদার হাড্ডিগুলার দিকে তাকিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন হাড্ডিগুলাকে একটা একটা করে জোড়া লাগাইলেন। ওজাইর আলাইহিস সালাম নজর করে আছে, হাড্ডির উপরে গোশত হয়ে গেল, এরপরে গাদা দাঁড়িয়ে গেল, গাদা জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন, সেই সময়ের কথা স্মরণ করুন যখন একটা জনপদের মানুষগুলাকে বখতে নসর সমস্ত মানুষগুলাকে মেরে স্তূপ করে রেখেছিল। ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, আর সেই স্তূপের পাশ দিয়ে যাচ্ছিল হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ এগুলো তো মরে গেছে, মৃত্যুর পরে আপনি আবার কিভাবে মানুষগুলাকে জীবিত করেন আমি একটু দেখতে চাই। ফাআমাতাহুল্লাহু মিয়াতা আমিন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু দিলেন। একশত বছর তিনি সেখানে মৃত্যু অবস্থায় ছিলেন। সুম্মা বাআসাহু, অতঃপর একশো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবিত করলেন। ক্বালা কাম লাবিস্তা, আল্লাহ রাব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, হে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এখানে কতদিন ছিলেন একটু বলেন। ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউমিন, উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একদিন অথবা একদিনের চেয়ে একটু কম সময় আমি এখানে ছিলাম। আল্লাহ পাক বললেন, না, হয় নাই। ক্বালা বাল লাবিস্তা মিয়াতা আমিন, হে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি এখানে একশত বছর এখানে এই মৃত অবস্থায় ছিলেন। এখানে ফাউজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা, আপনার খাদ্য এবং পানীয়র দিকে আপনি তাকান। লাম ইয়াতাসান্নাহ, খাদ্য এবং পানীয় এগুলো নষ্ট হয় নাই, আমি আল্লাহ রেখে দিয়েছি আমার কুদরতি শক্তি দিয়ে একদম পিওর তরুতাজা আমি রেখে দিয়েছি। ওয়ানজুর ইলা হিমারিকা ওয়া লিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এবার আপনার গাদার দিকে তাকান, দেখেন গাদাটা মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে, কোন রকম হাড্ডিগুলা দেখা যায়। আমি এটা করেছি মানব জাতির দৃষ্টান্ত হিসাবে, আপনার মাধ্যমে এই ঘটনাটা ঘটিয়েছি মানব জাতির জন্য একটা দৃষ্টান্ত হিসাবে, মানব জাতি যেন বুঝতে পারে আমি মৃত থেকে আবার জীবিত করতে পারি। ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুশিজুহা। এবার গাদার হাড্ডিগুলার দিকে একটু তাকিয়ে থাকেন, দেখেন আমি কিভাবে একটা হাড্ডি আরেকটা হাড্ডির সাথে জোড়া লাগিয়ে এই গাদাটাকে আবার জীবিত করি। একটু হাড্ডির দিকে তাকিয়ে থাকেন। সুম্মা নাকসুহা লাহমা, এরপর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই হাড্ডির উপরে গোশত, গোশতের উপরে চামড়া, চামড়ার উপরে পশম সৃষ্টি করে দিয়ে সেই গাদাটাকে আবার জীবিত করলেন। সুবহানাল্লাহ। ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লাম, যখন হযরতে উযাইর আলাইহিস সালামের কাছে স্পষ্ট হয়ে গেল আল্লাহ পাক মৃত থেকে জীবিত করতে পারেন, তখন তিনি বললেন, আল্লাহ ক্বালা আ'লামু, আমি জানি, আমি জানি, আমি বুঝলাম আপনি পারেন, আপনি পারেন, আপনি মৃত থেকে জীবিত করতে পারেন। আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান, তিনি সব কিছু পারেন। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ পাক যা ইচ্ছা করেন তাই তিনি করতে পারেন। আল্লাহ হলেন সর্বশক্তিমান।